কয়েকদিনের টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ত্রিপুরার উত্তর জেলার ভারত বাংলা সীমান্তের অন্তত তিনটি গ্রাম প্লাবিত হয়েছে। সাতসঙ্গম, ব্রজেন্দ্রনগর ও সরলা গ্রামে জল ঢুকে প্লাবিত হয়েছে। তার মাঝে ভয়াবহতার রূপ নিয়েছে সাতসঙ্গম গ্রামের মেরি বস্তি, পশ্চিম বিরজানগর ও সাতসঙ্গম এলাকা। জলবন্দী হয়েছেন কমপক্ষে প্রায় 50টি পরিবার। বন্যার জল বেড়ে গেলে তলিয়ে যায় রাস্তাঘাট, পুকুর ও ফসলের মাঠ। বিগত 8 দিন জলবন্দী থাকার পর জলবন্দী পরিবারগুলিকে এসডিআরএফ এর তরফে শুরু করা হয় উদ্ধার অভিযান। ইতিমধ্যেই সাতসঙ্গম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ত্রাণ শিবির খুলে বন্যা আক্রান্তদের নিয়ে আসা হচ্ছে। সাথে মহকুমা প্রশাসনের তরফে ঘটনাস্থল পরিদর্শন করে খোঁজখবর নেওয়া হচ্ছে তাদের। পাশাপাশি ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকা হওয়াতে বিএসএফ জওয়ানরা বন্যার জলের মাঝেও দেশ রক্ষার কাজে নিয়োজিত হয়েছেন। ত্রাণ শিবিরে অংশ নেওয়া ভুক্তভোগীরা জানান, 8 দিন যাবৎ তারা বন্যার জলে গৃহবন্দী ছিলেন। বাড়ি থেকে বের হতে না পারায় প্রতিশ্রুত পানীয় জল তারা পায়নি এবং খাদ্য সংকট দেখা দিয়েছিল, অনাহারে দিন কাটাতে হয়েছে। যদিও এখনো পর্যন্ত প্রশাসনিক তরফে তাদের প্রতিশ্রুতি দেয়া মোতাবেক কোনো ধরনের খাদ্য সামগ্রী দেয়নি বলে তারা বারবার অভিযোগ করেছেন সংবাদ মাধ্যমের সামনে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আজকে 7 দিন 8 দিন ধরে গুলা জল কিরকম তার মুখ বাড়ি করো এর লেগে আইছি। এই নৌকা দিয়ে আনছে গিয়া। ঘরের ভিতর থেকে তো বাড়িতে পারছি না, রাস্তা দিয়ে আর বাড়িতে পারছি না।
দেখুন, 7-8 দিন হয়েছে জলে বন্দি আমরা, বাড়িতে ফুলাবান লইয়া কিচ্ছু বাড়িবার মতো ক্ষমতাই নাই, কোনো ইয়ে তারা নাই। আজকে আশ্রয় নিয়েছি, তারা বোট নিয়ে আইছে, তারা আমরা উদ্ধার করি কেন সাতসঙ্গম স্কুলে নিয়ে আইছে। গরু ছাগল বই মানে এভরিথিং বাড়ির সবটা ফালাইয়া তুই আর আবার লাগছে। আর কালকে আরো মোটামুটি যাবা যেটুকু ছিলাম, আর কালকে একদম ঝড় বৃষ্টি একদম পুরা শেষ। আমরা অবস্থা বড় বেতাল দেখিয়া এখানে আমরা আশ্রয় নিয়েছি। অন্ততপক্ষে আমাদের যে 1 নম্বর ওয়ার্ড অন্ততপক্ষে প্রায় 22 পরিবারের মতো আশ্রয় নিয়েছে। বাড়ার কারণ কি, জল অতিরিক্ত কাটতেছে না, নদী দিয়ে বর্ডার দিয়ে যাইতেছে না, অথচ বৃষ্টি উপর দিকে পড়তেছে, উপর দিকে জল এখানে জমা হয়। এটা এখন দেখুন, এটা।